চীনের বিষয়ে নাক না গলিয়ে আগে নিজেদের পারমাণবিক নিরস্ত্রীকরণে ব্যবস্থা নেওয়া উচিত যুক্তরাষ্ট্রের। বেইজিংয়ে সামরিক তৎপরতা নিয়ে পেন্টাগনের খসড়া রিপোর্ট নিয়ে প্রতিক্রিয়ায় এমন মন্তব্য করেছে বেইজিং। চীন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেছেন, সবচেয়ে বড় পারমাণবিক শক্তিধর হিসেবে ওয়াশিংটনেরই আগে দায়িত্ব নেওয়া উচিত। কোনো দেশের সাথে অস্ত্র প্রতিযোগিতা নয়, কেবল আত্মরক্ষার কৌশল হিসেবে পারমাণবিক কর্মসূচি পরিচালনা।
নৌবহরে নতুন তিনটি রণতরী সংযোজনের ঘোষণা দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, যা হবে আগেরগুলোর চেয়েও বিশাল। বারো থেকে পনেরোটি সাবমেরিন, হাইপারসনিক ও ক্রুজ মিসাইলের পাশাপাশি বিশ থেকে পঁচিশটি যুদ্ধজাহাজ যুক্ত করার পরিকল্পনাও আছে, যা হবে আগের যে কোনো যুদ্ধজাহাজের তুলনায় শতগুণ বেশি শক্তিশালী। নিজেদের সামরিক ভান্ডার সম্প্রসারণে যুক্তরাষ্ট্রের এমন তৎপরতার মধ্যেই একটি খসড়া রিপোর্ট তৈরি করেছে পেন্টাগন, যেখানে চীনের সামরিক তৎপরতা নিয়ে নানা ইস্যু তুলে ধরা হয়েছে। বলা হয়েছে, মঙ্গোলিয়ার সীমান্তে আরও শক্তিশালী শতাধিক আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র মোতায়েন করেছে বেইজিং। যে কোনো পরমাণু শক্তিধর দেশের তুলনায় দ্রুত গতিতে অস্ত্রভান্ডার সমৃদ্ধ করছে তারা। দু হাজার ত্রিশের মধ্যে ওয়ারহেডের সংখ্যা দাঁড়াবে এক হাজারে। এছাড়া নিরস্ত্রীকরণ সংক্রান্ত আলোচনায় আগ্রহী নয় বেইজিং, এমন কথা উল্লেখ করা হয়েছে। পেন্টাগনের প্রতিবেদন নিয়ে কড়া প্রতিক্রিয়া জানিয়েছে চীন। নিয়মিত প্রেস ব্রিফিংয়ে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, নিজেদের সামরিক তৎপরতার পক্ষে অজুহাত তৈরি এ ধরনের প্রচারণার উদ্দেশ্য।
所谓的美 国的内部报告，
চীনের দিকে আঙুল না তুলে নিজেদের পরমাণু অস্ত্র কমানোর বিষয়ে নজর দেওয়া উচিত ওয়াশিংটনের, এমন মন্তব্য করেন তিনি।
不属 坚守核武器政策，所谓的美国的内部报告，
এ ধরনের ইস্যু সামনে আনার উদ্দেশ্য হল নিজেদের পারমাণবিক সক্ষমতা আধুনিকায়নের পক্ষে অজুহাত তৈরি।
美 方的类似炒作是其一 贯伎俩，旨在 为自身 加速核 力量的现代化、破坏 全球战略稳定的行 径寻找 借口。
সবচেয়ে বড় পারমাণবিক ভান্ডার নিয়ে সুপার power যুক্তরাষ্ট্রের উচিত নিজেদের অস্ত্র কমানোর পদক্ষেপ নেয়া এবং অন্যান্য পরমাণু শক্তিধরদেরও এই প্রক্রিয়ায় যুক্ত করা।
国际社会
কেবল আত্মরক্ষার প্রয়োজনে পরমাণু কর্মসূচি পরিচালনা করে বেইজিং, দাবি চীনা পররাষ্ট্রমন্ত্রীর।
核武超 级大国、超级核大，不与任何国家进行 核军备竞赛。
চীন তাদের নীতিতে অটল যে পরমাণু অস্ত্রের প্রথম ব্যবহারকারী হবে না।
中方一 直积 极参与 不扩散核 武器条约审 议进程和 联 合国 机制会议，就核 军控问题 同各方保持对话。
আত্মরক্ষার কৌশল হিসেবে আমাদের কর্মসূচি, অন্য দেশের সাথে প্রতিযোগিতার জন্য নয়। NPT চুক্তি এবং স্বাক্ষরকারী দেশগুলোর সাথে নিয়মিত আলোচনাকেও গুরুত্ব দিই আমরা।
সম্প্রতি এক ঘোষণায় তেত্রিশ বছর পর পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালানোর পরিকল্পনা জানিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ধারণা করা হয়, বর্তমানে চীনের পিপলস লিবারেশন আর্মির অস্ত্রভান্ডারে ছশোটির মতো নিউক্লিয়ার ওয়ারহেড রয়েছে। অন্যদিকে এক হাজার চারশো উনিশটি নিউক্লিয়ার ওয়ারহেড মোতায়েন আছে মার্কিন অস্ত্রভান্ডারে।